আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে গতকাল থেকে আপনারা দেখছেন, আজ থেকে আবার বিভিন্ন জায়গাতে আমাদের চপার থেকে food packet dropping চলছে হেলিকপ্টারের মাধ্যমে। এনডিআরএফ, এয়ারফোর্স, আমাদের এসডিআরএফ প্রত্যেকেই সারা রাজ্যে কাজে সেখানে ময়দানমুখী, অফিসিয়ালরা ময়দানমুখী, মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা প্রত্যেকেই আমাদের যার যার বিধানসভা এবং সারা রাজ্যে আমাদের কাজে আমরা আছি, আমাদের আধিকারিকরাও আছে। তো সেই ব্যাপারে এখন যেটা শুনলাম যে আমাদের স্বাভাবিকভাবেই জল খেয়ে মানুষের কলেরা হইতে পারে, ডায়রিয়া হইতে পারে, বিভিন্ন ধরনের রোগ সুখ সেখানে দেখা দিব এবং আমাদের সেদিক দিয়ে সতর্ক থাকতে গিয়া আমার আবেদন থাকবো আপনাদের কাছে যে এই সময় যেন কোনো অবস্থাতেই মার্কেটে জিনিসপত্রের দাম না বাড়ে। আইতে পারতো না এই পারে, এই পার থেকেও গাড়ি যেতে পারতো না এই পারে। তো এটা খুবই একটা খুবই আমাদের খুব একটা ডিস্ট্রেসফুল একটা অ্যাটমসফিয়ার এবং পরিবেশ, এটা আমাদের অনুকূলে না। তো সেই কারণে আপনাদের প্রত্যেকেরই সেই জিনিসটা মাথায় রাখতে হবে এবং আপনাদের সহযোগিতা আমরা চাই। ধরেন আমরা ম্যানেজমেন্ট সবার ইয়েতে আর হয়তো একদিন দুই দিন বৃষ্টি হইব, তারপর আস্তে আস্তে একটু শুকনা ইয়ে হইব। AGARTALA শহরও তাই আপনারা দেখছেন জল নেমে গেছে অনেকটা। কিন্তু পোস্ট ফ্লাড যে সিনারিওটা, that is important. Diarrhoea, cholera, বিভিন্ন ভেক্টর বর্ন ডিজিজ, জলবাহিত বিভিন্ন রোগ। কারণ আমি just to cite an example, Amarpur যে মহকুমাটা টোটালি জলের নিচে কিন্তু, মানে inundated by flood water, submerged হয়ে গেছে কাপড়, মানুষের টিন দেখা যেতেছে বাড়ি ঘরে। যেগুলো টিলা এলাকা সেগুলোতে হয়তো উঠছে না, কিন্তু লো ল্যান্ড যেগুলো, সেগুলো মানুষের মানে সাবমার্জড হয়ে গেছে কিছু। স্বাভাবিকভাবেই পরিস্থিতি যেদিকে যাইতেছে, ফ্লাড ম্যানেজমেন্ট তো হইব, হইতেছে, কিন্তু প্রকৃতির সঙ্গে আমাদের কারোর লড়াই করা পারতাম না, আবার বৃষ্টি নামতেছে। তো এটা আমাদের ডিপেন্ড করতে হইব, ওয়েট করতে হইব এবং প্রকৃতির উপরই ছাড়তে হইব যে বৃষ্টি কবে শেষ হইব। কিন্তু আমাদের কাজ হচ্ছে ম্যানেজমেন্ট করা এবং যতটুকু সম্ভব মানুষকে রিলিফ দেওয়া এবং মানুষের পাশে থাকা। যারা আমাদের বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান প্রতিনিধিরা এবং পেট্রোল পাম্পের যারা আমাদের ওনাররা আছেন।